আল্লাহু আল্লাহ তুমি জলে জালালু শেষ করা তো যাই না তোমার গুন গান অাহু আল্লাহ তুমি জল্লে জালালু শেষ করা তো যাই না গে তোমার গুণ গান তুমি কাদের গফার তুমি জালিল জব্বার অনন্ত তুমি রহিম রহমান অল্লাহু অল্লাহু তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরিস্তা করে আদমকে সিজদা তাই নূরের ফেরিস্তা করে আদমকে সিজদা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান অলহু অল্লহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুন গান